প্রায় চলে এলো, তাই এবারে বাড়ির সমস্ত কাজকর্ম করা আর বাড়ির সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করাটা সব থেকে আগে করতে হবে। তো এইটা হচ্ছে আমার কলঘর, এখানে বাসন টাসন ধোয়া হয়। আজকে আমি কিচেনটা কিভাবে পরিষ্কার করলাম তোমাদেরকে দেখাবো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাগুলোতে কিন্তু এই ওপরের এইগুলোতে যেরকম ব্ল্যাক ব্ল্যাক রয়েছে শেডসগুলো, সেরকম কিন্তু এইগুলোতেও ছিল। এত পরিমাণে কালো জমে গেছিলো যেগুলো দেখতে খুব অসভ্যের মতন লাগছিল। আর রান্নাঘরে যদি এরকম ধরনের থাকে মানে নোংরা, তো তাহলে সেই রান্নাঘরে রান্না করতেও ভালো লাগে না, সেই রান্নাঘরের জিনিসপত্র খেতেও বড্ড বেশি বিরক্তিকর লাগে। তো আমার যেহেতু চিমনি টিমনি কিছু নেই, তো সেই কারণের জন্য তেল বা মশলা যা কিছুই রান্না হয় না কেন এইটার ওপরেই এসে জমা হতো। তো খুব পরিমাণে নোংরা হয়েছিল, তো সেগুলো সমস্তটাই পরিষ্কার করা হয়েছে। আর কতটা এফোর্ট দিয়ে পরিষ্কার করেছি হয়তো তোমরা এই জিনিসগুলো দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে। আর একটা জিনিস খেয়াল করলে দেখো যে এই যে এই গ্রিলগুলোর ওপরে কিন্তু এই জানলায় যেভাবে মানে ব্ল্যাক স্পট পড়েছে বা নোংরা জমেছে, এই গ্রিলগুলোর ওপরেও কিন্তু ঠিক একইভাবে মানে ওরকম নোংরা জমেছিল, সেগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করা হয়েছে। এখানে পুরোটাই ওইভাবেই পরিষ্কার করা হয়েছে। আর এইটা হচ্ছে আমার যেখানে মানে মশলার কৌটো বা অন্য কিছু থাকে সেই জিনিসগুলো, এটাও কিন্তু সেই একইভাবেই পরিষ্কার আমি করেছি। তো কিচেনটা পরিষ্কার। তো আমি অনেকেই আমাকে বলেছিল যে সংসারের এত কাজ মানে গোছানোর পর আবার ভিডিও এগুলো তুমি কি করে করো। তা আমি বিশেষত আমার কোনো কিছুই অত দেখাই না। মোট কথা সংসারের সমস্ত কাজটা আমাকেই করতে হয়। আবার ভিডিও করা বা কোনো প্রোগ্রামে যাওয়া সমস্ত কিছু আমি নিজে একাই করি, আমার কোনো সমস্যা হয় না, কারণ আমি প্রত্যেকটা কাজকে ভীষণ ভালোবাসি। তো আমার জিনিসগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে এই জিনিসগুলো যদি আমি একটু মানে সময় না দিয়ে করি তাহলে কিন্তু এত সুন্দরভাবে সবটা হবে না। তো আমি প্রত্যেককেই এইটাই রেকমেন্ড করব যে তোমরাও তোমাদের প্রত্যেকের ঘর বাড়ি সুন্দর করে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মা লক্ষ্মী কিন্তু সন্তুষ্ট হন। আর আমরা যেহেতু হিন্দু বাড়ির মেয়ে, তাই আমাদের সমস্ত কিছুর মধ্যেই একটা ভগবানের ইয়ে থাকে। তো এই যে এই সবজির আনাজের যে ইয়েটা রয়েছে, এখানেও কিন্তু প্রত্যেকটা সবজি আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা রাখা উচিত, কেননা প্রতিটার সঙ্গে প্রতিটা মিক্সড করে রাখা উচিত নয়। ওই সবজির খাঁচাটা আমার এখনও ঠিক করা হয়নি, সেটাও একদিন ঠিক করব সময় করে। আর আপাতত আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এই ছিল আমার আজকের রান্নাঘর পরিষ্কারের ভিডিও। আমি রান্নাঘর যখন পরিষ্কার করেছিলাম সেই মুহূর্তে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কেননা এক হাতে কাজ করা আর এক হাতে মানে ভিডিও করা কোনোভাবেই সম্ভব না। তো সেই জন্য তোমাদেরকে জাস্ট আমি পরিষ্কার করার পর কেমন লাগছে সেটাই দেখালাম।
আর তোমরা যারা বাড়ির কাজ করো তারাও জানাবে যে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর কেমন একটা আনন্দ আনন্দ লাগে না, মনে হয় যেন যে মানে খুব ভালো লাগছে বা কাজ করতে মন বসছে, এরকম কিছু একটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি এখানেই আপাতত আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা কমেন্টে জানিও যে তোমরা তোমাদের পুজোর আগে ঘরদোর কীভাবে ঝাড়লে বা কীভাবে পরিষ্কার করলে। হরে কৃষ্ণ, রাধে রাধে।